আমার ছেলেটা ভীষণ লক্ষ্মী, তার ভবিষ্যৎ গড়তে মা হয়ে যেটা করা প্রয়োজন আমি করব। সবাই আমার জন্য ও আব্রাহামের জন্য দোয়া করবেন। বুধবার একটি অনলাইন পোর্টালের ফেসবুক ফ্যান পেজের লাইভে এসে এমন করে কথাগুলো বলছিলেন সময়ের আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজের সন্তান আব্রাহাম খান জয়ের প্রতি অপত্য স্নেহ নিয়ে অপু বলেন, আমার অনেক সময় মন খারাপ থাকলে সে পাশে এসে বসে, কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে, এরপর আমার গালে আদর করে। ভীষণ ভালো লাগে তার এই কর্মকাণ্ড। শাকিব খান ছাড়া অপুকে হালের অন্য নায়কের সঙ্গে তেমন দেখা যেত না। এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, আমাদের জুটির চাহিদার জন্যই যারা আমাকে চুক্তি করাতো তারা শাকিবের সঙ্গে আমাকে বেশি চাইতো, তাই ওর সঙ্গে এত কাজ করার সুযোগ হয়েছে। অপু আরও বলেন, আমাকে অনেক সময় পরিবারের কাজে সময় দিতে হতো, আমি একটু আড়ালে চলে যেতাম। তখন শাকিব অন্য নায়িকাদের সঙ্গে কাজ করেছে, আমার সঙ্গে গ্যাপ হয়েছে, পরে আমি ব্যাক করে আবারও শাকিবের সঙ্গে ছবি করেছি। জয়ের ভবিষ্যৎ সম্পর্কে অপু বলেন, আব্রাহাম কি হবে বা ও কি হতে চায় বা আমরা কি করতে চাই এটা বড় চিন্তার ব্যাপার নয়, ভাবতে হবে ও কি চায়, আমি ওরটাই মূল্যায়ন করব। ও যখন বড় হবে ও যেটা অনুভব করবে বা আমাদের যা অনুভব করাবে, আমি বা শাকিব সেই সিদ্ধান্তটা নেব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।